একটা বিষয় লক্ষ্য করবেন, একজন অ্যাথলেট যখন আপনাকে খেলতে দেখবে কিংবা ব্যায়াম করতে দেখবে তখন সে হাসবে না, কারণ সে নিজেও সেটার মর্ম বুঝে। একজন সফল ব্যবসায়ী আপনি ব্যবসা শুরু করলে আপনাকে ছোট করবে না, কারণ সে জানে যে কোনো জিনিস ছোট থেকেই বড় হয়। একজন মিউজিশিয়ান আপনাকে গান গাইতে দেখলে কখনো হাসাহাসি করবে না কিংবা আপনাকে ছোট করে দেখবে না। অথচ যারা জীবনে কিছুই করতে পারছে না তারাই আপনাকে জাজ করবে কিংবা আপনার ট্যালেন্ট নিয়ে হাসাহাসি করবে। কারণ মানুষ অন্যকে জাজ করতে করতে নিজের দিকে তাকাতেই ভুলে যায়, নিজেকে জাজ করতেই ভুলে যায়। অন্য মানুষকে জাজ করতে করতে দেখবেন তারাই একদিন অনেক উপরে পৌঁছে গেছে, আর আপনি তখনও জীবনের অনেকটা পথ পিছিয়ে রয়েছে। মানুষ যখন নিজেকে জাজ করে, নিজের ভালো গুণ কিংবা নিজের ভুল ত্রুটিগুলো ধরতে পারে, কোনো অন্য ব্যক্তিকে শুধরানোর চেষ্টা না করে স্বয়ং নিজেকেই শুধরানোর চেষ্টা করে, তখনই সে একজন উন্নত মানুষে পরিণত হয়। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে অনেক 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 বেশি শেয়ার করুন।